বাচ্চু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে দাদা ভাই।
দীর্ঘ এক সপ্তাহ না দুই সপ্তাহ পরে আপনার খামারে আসলাম বোধহয়।
আসলে ভাই ভিডিও দিব কি করি, দেখেন দেশের যে গতি, হ্যাঁ হ্যাঁ সেই অবস্থার মধ্যে ভিডিও দিয়ে তো গরু আছে কিনা হবে না।
দেশের একটা সার্বিক অবস্থা খারাপ ছিল।
গরু তো আছে, অসংখ্য গরু আছে, দেখেন খামার ভর্তি গরু আছে।
হ্যাঁ, খামার ভর্তি গরু আছে,
যে কোনো দর্শক ভাই যে কোনো টাইমে আমার ঘরে আসলে সবসময় গরু থাকে উপর আল্লাহর দয়া।
গরু পাবে,
হ্যাঁ, যে কোনো গরু, মানে আমার বকনা কন, গাভী কন, ষাঁড় কন, বলদ কন, মহিষ কন, গরুর মধ্যে যা চাই সব জিনিস দিতে পারবো আল্লাহর রহমতে উপর আল্লাহর দয়া।
হ্যাঁ সবই আছে। আচ্ছা, আজকে কতগুলো দর্শকদের দেখাতে চাচ্ছেন?
আজকে চোদ্দটা গরু দেখাবো, চোদ্দটার একটা লট থাকবে বিরানব্বই হাজার পাঁচশো টাকা লট, একদম।
বিরানব্বই হাজার পাঁচশো একদম। ফার্মের ঠিকানা?
হ্যাঁ একদম। ফার্মের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা প্রাইমারি স্কুলের সাথে আইসি দেখবেন যে মুনতাহার ডেয়ারি ফার্ম।
আর আজকের তারিখটা হচ্ছে তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ সাল, রোজ মঙ্গলবার।
জি,
চলেন এবার গরুগুলো দর্শকদের দেখায়। বাচ্চু ভাই আজকেও তো একদম এক সারি পাকড়া গরু এখানে দাঁড় করাইছেন। আর প্রথমে যে গরুটা আছে এটা কি জাত মানে গরু একটু দর্শকদের বলবেন?
এইগুলো হচ্ছে আপনার পাকিস্তানি রাতি শাহিওয়াল।
আচ্ছা, পাকিস্তানের রাথি শাহিওয়ালের জাত।
এটা হ্যাঁ হ্যাঁ পাকিস্তানি বিট। প্রত্যেকটা গরু কালারফুল গরু, অসাধারণ কালার দাদু ভাই।
আচ্ছা, এই গরুগুলোর মেইন আকর্ষণ হচ্ছে কালারটা,
আসলে মেলা দিন ভিডিও দে, এটা আপনার হচ্ছে আসলে একটা লাল গরু দেখা যাচ্ছে দশ মনে মনে করেন যা বেচা হয়, এ সাত মনেও তাই বেচা হয়।
তাই বিক্রি হয়, মানে কালারের উপরে একটা ঈদে বাড়তে ডিমান্ড পাওয়া যায়।
হ্যাঁ অনেক আসলে জিনিস আমরা তো মনে করেন যে যারা কুরবানি দিই তারা হচ্ছে সৌন্দর্য দেখে।
হ্যাঁ,
প্রত্যেকটা গরুর সৌন্দর্য যত ভালো হয় তার দাম তত বেশি হয়। গোস্তই কিন্তু কুরবানির গরু বিক্রি হয় না।
তত বেশি, সেটাই তো। বাচ্চু ভাই এখানে যে গরুগুলো দেখাচ্ছেন এভারেজ বয়স কেমন হবে?
এবার এসে প্রত্যেকটা গরু তেরো চোদ্দ মাস করে বয়স হবে।
তেরো চোদ্দ মাস।
হ্যাঁ, এভারেজ দাম রাখছে আজকে একদম মানে হালকা বিরানব্বই হাজার পাঁচশো।
আর এভারেজ দাম বিরানব্বই হাজার পাঁচশো।
হ্যাঁ একবারে কম, মানে আজকে মাটি কাটা মেলা দিন পরে ভিডিও ছাড়া, এদিকে দেশের দুর্যোগের জন্য একবারে মাটি কাটা।
দাম তো বেশ কম মনে হচ্ছে আজকে, একেবারে বিরানব্বই হাজার টাকা পার পিস।
হ্যাঁ বিরানব্বই হাজার পাঁচশো।
আচ্ছা, পাঁচশো আর বলার দরকার নেই, বিরানব্বই বলে দেন।
না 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 পাঁচশো টাকা ভাই, এই তো এই মনে করেন এই যে আপনি নিজে আজকে কন যে যে গরু কিনে
আজকে গরুর বাজারটা কম মনে হচ্ছে, মার্কেটটা অনেক মনে হচ্ছে যে যে দাম চাচ্ছেন কম।
একবারে মানে সীমিত কিছু না হলে নয় এরকম মনে করেন।
আচ্ছা, তো দুই নাম্বারটা আমরা দেখি, এটাও পাকড়া।
এটাও পাখরায় দেখেন, ওর চুটটা দেখান দর্শকের উদ্দেশ্য, গলা, মাথা, ঠ্যাং ঠুঙ্গিনি প্রত্যেকটা জিনিস।
হ্যাঁ,
আসলে ভাই
না যে দামটা চাইছেন দাম অনুযায়ী গরু ঠিক আছে, দর্শক চাইলে নিতে পারে, প্রফিটের জায়গা আছে গরুগুলাতে,
আসলে চোদ্দটা গরু আমি লটে বেচবো, লটে ছাড়া ভাঙি বিক্রি হবে না দাদা ভাই।
তো এখানে ভেঙে বিক্রি হবে না।
না না না
বিরানব্বই হাজার পাঁচশো দরদাম কি করা যাবে?
না, এখানে আলোচনা করা যাবে না। আমার কাছে আমি তো কইছি যে আমি ভিডিও যা ছাড়বো, যেটা বেচতে পারবো সেটাই ছাড়বো, না হলে নাই।
আচ্ছা, তিন নাম্বার যেটা আছে এটা সম্পর্কে বলেন।
এটা আরো সুন্দর কালার দাদা।
আরো সুন্দর কালার,
আসলে আজকের গরু কিনি কালারফুল গরু, খুবই কালার, আর মাথা ঠ্যাং ঠুং গিনি, এই গরু গিনি যদি কোনো দর্শক ভাই নিয়ে এক দুই মাস পালে তারপরে বুঝতে পারবে।
কালারফুল গরু সব। হচ্ছে কোন দিকে যাচ্ছে। তো এই গরুগুলোর অ্যাভারেজ বয়স কেমন?
এভারেজ তেরো মাস করে ধরেন।
তেরো মাস করে, পঁচিশ কুরবানিতেই চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ কোরবানি চলে আসবে।
পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও অসাধারণ এটা গরু, খুবই কালারফুল গরু, প্রত্যেকটা গরু ভালো আছে, সুস্থ সবল গরু, আর গলা মাথা কুম্বল সব দিকে ভালো।
হ্যাঁ, প্রত্যেকটা গরু সুস্থ সবল, সব দিক দিয়েই ভালো।
জি
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের চার নাম্বার গরু ছিল।
হ্যাঁ,
প্রত্যেকটা গরু দর্শক দেখে নিবে। পাশে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা
পাঁচ নম্বরে পাঁচ নম্বরে অসাধারণ কালার, এর মাথাটা, এর আবার হচ্ছে একটু গেট আপটা বেশি ভালো।
হ্যাঁ নাভি কম্বল বেশি ঝোলানো, বাড়তি বলার কিছুই দরকার নেই, প্রত্যেকটা গরু একই ক্যাটাগরির মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মাথাটা খুব ওষার।
এদিকে আবার বেশ কিছু বড় গরু আছে।
আসলে কার কোন বর্ণনা দেব, আমার কথা হচ্ছে ছোট থেকে বড় আছে, একই সমান গরু, চোদ্দটা গরু একই সমান আছে, উনিশ কুড়ি হাতের পাঁচ আঙ্গুল সমান হয় না, সেই জিনিসই আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো এটা ছিল পাঁচ।
পাঁচ ছয় নম্বরে আরো কালার ভালো, চুটটা কত সুন্দর আসছে, গলার কুম্বল ভালো, লাভি।
পাশে ছয় নাম্বার আরো সুন্দর কালার, হ্যাঁ দিক দিয়ে পারফেক্ট,
আমি আসলে বাচ্চা কিনি যদি একটু উনিশ কুড়িও হয় তো এই গ্রেটের বাচ্চা আছে, প্রত্যেকটা বাচ্চা যে কোনো দর্শক ভাই নিলে লাভবান হবে, জায়গা আছে।
লাভবান হওয়ার জায়গা আছে।
আর এরকম আমার মনে হয় যে এই পাকড়া গরু এত কম রেটে কোনো লোক এ পর্যন্ত দিতে পারে নাই আজকে যা।
হ্যাঁ, আজকের দামটা বেশ কমই মনে হচ্ছে। এই পাশে সাত নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও আরো কালার দেখান দর্শকের উদ্দেশ্য, খুবই সুন্দর।
অনেক সুন্দর গ্লেজ আছে এর মধ্যে।
হ্যাঁ, প্রত্যেকটা গরু কালারফুল গরু দাদু ভাই।
আচ্ছা, তো এখানে টোটাল গরু আছে আপনার চোদ্দ পিস।
চোদ্দ পিস,
আমরা এখন আছি সাত নাম্বারে।
সাত নম্বরে।
এভারেজ দাম বিরানব্বই হাজার পাঁচশো। এই পাশে আট নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও অসাধারণ কালার দাদা ভাই, খুবই ভালো।
আচ্ছা, সাদার মধ্যে লাল,
হ্যাঁ, প্রত্যেকটা গরু কালারফুল গরু, গলা মাথা কুম্বল সব দিকে আছে।
হ্যাঁ
দর্শক ভাই যদি নেয় লস হবে না আল্লাহর রহমতে।
প্রফিট করতে পারবে গরুগুলাতে।
জি,
একটা বছর পালার পরেও, খরচ করার পরেও যে দামে বিক্রি করবে প্রফিটের জায়গা থাকবে এখানে।
প্রত্যেকটা গরু ভালো আছে, প্রত্যেকটা গরু সুস্থ সবাই।
আচ্ছা, এই পাশে যেটা নিয়ে আসছেন এটা নয় নাম্বার।
এটা এটা আপনার আবার কালার দেখেন, ওই লালের পরে ইয়া আসছে।
হ্যাঁ, লালের পরে এটা আবার কালোর সাপ,
হ্যাঁ, এটারও দেখেন চুটটা দেখান দর্শকের উদ্দেশ্য, খুবই ভালো গরু আর কি।
খুবই ভালো গরু হবে এটা।
জি
আচ্ছা, তো এইখানে গরু আছে টোটাল চোদ্দ পিস।
হ্যাঁ
লট আকারে আপনি অ্যাভারেজ দাম রাখছেন বিরানব্বই হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ
দর্শক চাইলে আপনার সাথে কথা বলে সিদ্ধান্ত নিবে।
জি
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন দশ নাম্বার, এটা আবার একটু বড় মনে হচ্ছে।
দশ। হ্যাঁ, এখানে এখন এখন কেমরে আসবেন, কেমরে বড়।
কেরমেই বড় দিকে যেমন আস্তে আস্তে বড় দিকে যাচ্ছি।
জি, আর বড় ছোট বললে কথা নাই, আমার কথা হচ্ছে হাতের পাঁচ আঙ্গুল সমান না, সব গরু কিনে আমার সুন্দর আছে, কোনো দর্শক ভাই যদি নেয়, হ্যাঁ বিরানব্বই হাজার পাঁচশো টাকা লট, মাটি কাটা রেটে আর কি।
হ্যাঁ, সংগ্রহ করে একই সাইজের হবে। আচ্ছা, মাটি কাটা রেট, এবছরের সবচেয়ে কম প্রাইজের গরু মনে হচ্ছে এগুলা।
জি,
এই পাশে এগারো নম্বর যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও আরো দেখেন উষা, দর্শকের উদ্দেশ্য দেখান, খুবই ভালো গরু, অসাধারণ গরু, গরুগুনি দেখতে শুনতে সব দিকে ভালো আছে।
খুবই ভালো।
কোনো দর্শক ভাই নিলে একশো একশো আল্লাহর রহমতে।
আচ্ছা, দাম রাখছেন বিরানব্বই হাজার, চোদ্দ পিসের একটা লট।
চোদ্দ পিসের লট।
এই পাশে বারো নম্বর যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা আরো বড় দাদু ভাই, এই গরুগুনি আসলে এক লাখ দশেও কেউ দিবে না কাইটি নিতে গেলে, বুঝছেন?
আরো বড়। এক লাখ দশও কেটে দিবে না।
কিন্তু আসলে আমরা চাচ্ছি যে এক লটে যেই নিক ওনারও সুবিধা হোক, আমাদেরও সুবিধা হোক।
হ্যাঁ, এক গাড়িতেই চলে যাবে, ওনারও একটা প্যাকেজ হয়ে যাবে যে এই বারোটা গরু বা চোদ্দটা গরু এই দামে কেনা, এত টাকা খাওয়াইছি, এত টাকা বিক্রি করতে হবে।
হ্যাঁ জি জি জি
আচ্ছা, তো একটা লট, এই কারণে এই লটটা করা আসলে। এটা ছিল বারো নাম্বার গরু।
হ্যাঁ বারো।
পাশে তেরো নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও অসাধারণ কালার, কালারটো দেখান দর্শকের উদ্দেশ্য। প্রত্যেকটা গরু পাকিস্তানি রাতি সাহিওয়াল, খুবই মার্জিত কালার আর কি, পছন্দ সেই গরু।
আচ্ছা, পছন্দসই গরু, সবগুলোই পাকড়া, একসঙ্গে চোদ্দ পনেরোটা পাকড়া মেলানো একটু কঠিনই হয়ে যায়, সেখানে আপনি লট করে রাখছেন, দাম রাখছেন অ্যাভারেজ।
হ্যাঁ প্রত্যেক, জি বিরানব্বই হাজার পাঁচশো।
এই পাশে চোদ্দ নাম্বার, এটা তো মনে হচ্ছে সব থেকে বড়।
এটা এই লাটের সেরা, সবার বড় এই গরুটা এই লটেই দেওয়া আছে।
হ্যাঁ
যদি কোনো দর্শক ভাই লটে নেয় তাহলে বিরানব্বই হাজার পাঁচশো, আর এর মধ্যে থেকে যদি তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, এই দামই থাকবে, সেক্ষেত্রে দামটা আলোচনা করে নিতে হবে।
না না না, এ সেটার ক্ষেত্রে দাম বাড়তে হবে, হ্যাঁ আলোচনা করে নিতে হবে।
আচ্ছা, তো এই চোদ্দটা দিয়ে একটা লট করছেন, চোদ্দটা পাকড়ার একটা লট, অ্যাভারেজ দাম
এক ইয়া বিরানব্বই হাজার পাঁচশো, একদম মাটি কাটা।
বিরানব্বই হাজার পাঁচশো। নাম্বারটা বলে দেন।
Zero one seven nine zero one four three eight three four.
তো ঠিক আছে বাচ্চু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।